সেই ভাইরাল রেসিপিটি আমিও করে নিলাম সেদ্ধ ডিমের। এই তো মেয়োনিজ বানিয়ে দেখব। সচরাচর তো এমনি কাঁচা ডিমের মেয়োনিজটা হয়, আজকে আমি সেদ্ধ ডিমের মেয়োনিজটা বানাবো। এটা বেশ পপুলার ছিল এক সময় আর খুব ট্রেন্ডিংও ছিল, খুব দেখাও যাচ্ছিলো। এই তো ফার্স্টে আমি একটা ডিমকে সেদ্ধ করে নেব। ডিমটা সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা নিয়ে নিয়েছি মিক্সিং জার, সেটার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ ডিম আর সামান্য একটু লবণ, একদম লবণের পরিমাণটা অল্প পরিমাণে দেবেন। আর দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটা যেহেতু আমি দুবারে দিয়েছি, হাফ টেবিল চামচ করে হয়েছিল, আমি ওই 1 টেবিল চামচ চিনি দিয়েছিলাম। আর 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এটা আমি কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিয়েছিলাম সাদা তেল, এখানে 3 থেকে 4 টেবিল চামচ, মানে ওই 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম আমি। একবার হলো এই সেদ্ধ ডিমের মেয়োনিজটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর ভিনিগার দিয়েছিলাম 2 টেবিল চামচ। আর এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো 1 টেবিল চামচ। যে যে উপকরণগুলো দিচ্ছে একটাও স্কিপ করা যাবে না, সবগুলোই দিতে হবে। আর 2 থেকে 3 ফোঁটা মতো দিয়েছিলাম লেবুর রস, একদম সামান্য পরিমাণে দিয়েছিলাম, এটা অপশানাল, চাইলে নাও দিতে পারেন। এবার একদম হাই স্পিডে ঘড়ি ধরে 2 মিনিট কিন্তু আপনাদেরকে এটা ঘুরিয়ে নিতে হবে। পুরো হাই স্পিডে আমি 2 মিনিট এটাকে ঘুরিয়ে নিয়েছি। আমার কিন্তু মেয়োনিজ একদম রেডি। এই মেয়োনিজ দিয়ে আমি আজকে স্যান্ডউইচটা বানিয়ে নেব, সেটাও আপনাদেরকে দেখাবো। এই তো মেয়োনিজটা দেখুন কতটা প্রপারলি হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার হলে এভাবে সেদ্ধ ডিমের মেয়োনিজটা বানিয়ে নেবেন। আর বেশি কিছু উপকরণও লাগে না, বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায়। মেয়োনিজটা বানানো হয়ে গিয়েছে। আর এইদিকে কিন্তু আমি একটা ডিমকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। বেশি কিছু উপকরণ দিব না এই আমি স্যান্ডউইচটা বানাতে। আপনারা চাইলে শসা কুচিও দিতে পারেন। আমি সামান্য একটু কিন্তু কোচানো পেঁয়াজ দিয়েছিলাম, আর কিছুই দেব না। আর একটা ডিমকে আমি খুব সুন্দর মতো করে গ্রেট করে নিয়েছি। এই তো 1 টেবিল চামচ দিয়ে দিলাম মেয়োনিজ, যে মেয়োনিজটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস। যেহেতু আমি স্যান্ডউইচ একদম অল্প পরিমাণে বানাবো সে কারণে কিন্তু সব কিছুই অল্প পরিমাণে দিচ্ছি। ব্যাস, এখানে কিন্তু লবণ, গোলমরিচ গুঁড়ো কিছুই দিতে হবে না, যেহেতু আমি মেয়োনিজটা বানানোর সময় সব কিছু দিয়েছি, এটাতেই কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছিল। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে মেশানো হয়ে গিয়েছে। আর এখানে ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি একটা। আর এটাকে কিন্তু আমি বাটার দিয়ে আর ছেঁকবো না, এটাকে এইভাবেই রেখে দেব। খুব সুন্দর মতো করে এই তো ওপরে আমি দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা আমি রেডি করলাম সেটাই। আর এটা খেতে কিন্তু সব দিক দিয়ে পারফেক্টলি হয়েছিল, যেহেতু লবণ, চিনি, গোলমরিচটা দেওয়াই ছিল। এই তো ওপর দিয়ে দিয়ে সাইডের কালো অংশগুলো কিন্তু কেটে ফেলে দেব। যেহেতু এটা আমি বাটার দিয়ে আর ছেঁকে নেব না, সে কারণে সাইডের কালো অংশগুলো থাকলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, সে কারণে আমি সাইডের কালো অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। এই তো আমার কিন্তু বাড়িতে বানানো মেয়োনিজ দিয়ে প্রপারলি স্যান্ডউইচ একদম রেডি। এই সেদ্ধ ডিমের মেয়োনিজ একবার হলো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার কিন্তু স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছিলো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল।